আমি একটা হিসাব করছি, 40 টাকাও যদি বাজার যায় ব্রয়লারের কেজি, 35 টাকা 40 টাকাও যদি বাজার যায় তারপরে লস আসবে না।
আচ্ছা, আমরা আসছি আজকে কুমিল্লার
বুড়িচং থানা, বুড়িচং থানা, বুড়িচং থানা,
হ্যাঁ, বুড়িচং থানা। আর এইখানে আসছি ভাই মূলত আমার সাথে কতদিন ধরে কাজ করেন?
আজকে প্রায় 3 মাস।
3 মাস। ব্যাচ করছেন কয়টা?
তিনটা।
তিনটা। আচ্ছা, তিনটে ব্যাচে কি লস?
না, আলহামদুলিল্লাহ লাভ।
লাভ।
জি।
বিগত পূর্বের যে মুরগি পালছেন যেভাবে, ওইভাবে মানে কি লাভ লসের ভিতরে ছিলেন নাকি না আপনার শুরু
জি, ওইখানে ওই সিস্টেমটার মধ্যে লাভও আছে লসও আছে। বাজার যদি ভালো হয়, বাজার রেট যদি কমে কেনা যায়, বাজার রেটটা ভালো পাওয়া যায়, তখন লাভ হয়।
হুম
আর যদি বাজার রেটটা একটু খারাপ থাকে তখন লস হয়। কিন্তু এখন যে পদ্ধতিটা, ফার্মেন্টেশন পদ্ধতিটাতে আপনি বাজার যতই খারাপ যাক, যদি আমি একটা হিসাব করছি 40 টাকাও যদি বাজার যায় ব্রয়লারের কেজি, 35 টাকা 40 টাকাও যদি বাজার যায় তারপরে লস আসবে না।
হুম হুম আচ্ছা, আপনার মুরগির বয়স কয়দিন?
ঠিক আছে। আমার এটার বয়স বর্তমানে 24 দিন।
24 দিন।
জি।
বর্তমানে 24 দিন। এই মুরগিটা ওজন আছে কত?
ওজন আছে প্রায় 1700 গ্রাম।
1700 গ্রাম।
জি,
1700 গ্রাম। খেজুরের জুস খাওয়ান?
জি, খেজুরের জুস খাওয়া।
খেজুরের জুস কিভাবে তৈরি করি এটা কিন্তু নতুন আপডেট দিছি। কত কবে দিছি?
হ্যাঁ, এটা নতুন আপডেট, আজকে 2 দিন হয়েছে আমি পাইছি। ঠিক আছে।
নতুন আপডেট 2 দিন দিছি। 2 দিনে কতটুকু বাড়ছে?
এখানে প্রায় উনিও দেখে,
কে পারে, কে মুরগি দেখে কে? আপনি দেখেন?
জি।
2 দিনে কতটুকু বাড়ছে?
প্রায় 300 গ্রামের মতো।
300 গ্রাম।
300 গ্রাম।
জি।
300 গ্রাম বাড়ছে?
300 গ্রাম, 300 গ্রাম সত্যি।
সত্যি সত্যি কথা বলতেছেন?
হ্যাঁ, 300 গ্রাম।
300 গ্রাম। আপনি জানেন? আপনি তো আসেন না।
আমি এমনি ফোন দিয়ে জিজ্ঞেস করছি, কালকে ফোন দিয়ে জিজ্ঞেস করছি।
2 দিনে 300 খেজুরের জুস খেয়ে 300 গ্রাম। খেজুরের জুস কি দিয়ে বানাই এটা ভিডিওতে আমি দেবো না, কারণ কি আমার এটা নিয়ে অলরেডি ডুপ্লিকেট আরেকটা মেডিসিন এসে গেছে। এখন কিভাবে তৈরি করতেছি আমি আব্দুর রহিম, আমারও তৈরি করছে, সৃষ্টি করছে কে?
জি
আল্লাহ। আমি আব্দুর রহিম, আমি যা করতে পারবো, যা করে দেখাতে পারবো।
জি
এখন আমি যদি এটা যদি মার্কেটে যদি এটা ছেড়ে দিই ওপেন, তাহলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে অলরেডি।
জি জি
তাহলে আমি চাই না যে ডুপ্লিকেট আমারটা নিয়ে কেউ ডুপ্লিকেট করুক, নাকি?
জি জি
2 দিনে যদি 300 গ্রাম বাড়ে, এর আগে বাড়ছে কত?
জি। এর আগে 100 গ্রাম, 80 গ্রাম, 85 গ্রাম এরকম বাড়ছে।
100 গ্রাম, 80 গ্রাম, 85 গ্রাম। সাকিব কি অবস্থা?
এই তো ভালো ভাই।
ভালো আছো ভাই?
জি ভাই ভালো।
নতুন আপডেট শুনছো?
জি, নতুন আপডেট তো ভাইয়ের কাছে শুনলাম।
কি অবস্থা?
এই তো দেখতেছি অনেক ভালো।
আর পিছনের আপডেটে কি অবস্থা ছিল?
পিছনের আপডেটে ছিল ভালো, তা ওই হ্যাঁ, ওইটার চাইতে এখন ভালো আর কি।
ভালো ছিল, এখন এখন আরো ভালো। এখন পোল্ট্রি সেক্টরটারে একটা বোমা ফাটানোর মতো ব্যবস্থা করতেছি, কি পারি কি না পারি দেখাই দেবো, চাপাবাজি করে লাভ নেই।
জি ইনশাল্লাহ।
আছে যদি 150 গ্রাম যদি এখন বাড়ে পার ডে ঘুমের মাধ্যমে নাকি খায় মুরগি?
না না, জি হ্যাঁ, গমের মাধ্যমে। আমি তো 65% ইউজ করতেছি।
হ্যাঁ, মুরগি কি খাবার খায়?
65। হ্যাঁ, মুরগি খাবার খায়, এমনি নর্মালের চাইতে এমনি বেশি খায় খাবারটা, নর্মালের চাইতে নর্মালে যেভাবে খায় এখন বর্তমানে খাবারটা বেশি খায়।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, খাবারটা বেশি খায় এখন।
লাস্ট পর্যায়ে এসে আমি অনেক বাড়িয়ে দিতেছি, কারণ আমার সব ডাইস থাকতেছে।
হ্যাঁ,
ডাইসটা বাচ্চা গেলে আমার এখানে 70 টাকা কেজি, আর এটা পরে 35 টাকা কেজি, 34 টাকা কেজি,
ও ও আচ্ছা যাই হোক, মানে খাবার পর্যাপ্ত পরিমাণে খায়।
পর্যাপ্ত পরিমাণে।
তাহলে মুরগির বয়স 24 দিন।
এর ভিতরে 1700 গ্রাম ওজন।
ভাই কি শেড আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, শেড আছে আলাদা আরেক জায়গায় আছে।
শেড কি মানে মুরগি এই পদ্ধতিতে না তুলবেন মুরগি?
না, উঠাবো নতুন।
এই নতুন একজন উদ্যোক্তা তৈরি হবে নাকি
জি জি।
জি,
এই পদ্ধতিতে? আপনি নতুন একজন উদ্যোক্তা, আপনার নামটা বলেন।
নতুন একজন মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, পেশা পোল্ট্রি খামারি।
জি, পোল্ট্রি খামারি।
আগে কি স্বপ্ন ভেঙে চিরে ফেলাই দিচ্ছি নাকি?
জি,
না মুরগি পালবো না, মুরগি একটা ঘৃণা মুরগি তৈরি হয়েছে, আর এখন পোলট্রির খামারি হবো।
এটা মানুষের মধ্যে তৈরি হয়েছে, কিন্তু আবার ফিরে আসবে ইনশাল্লাহ। জি, মানে ওই মানুষ ছেড়ে দিছে দেখে এটা আমরা নতুন করে উদ্যোক্তা হচ্ছে আর কি, মানে নতুন করে টার্গেট নিছে যে এই যে সেক্টরটা ফালাই দিছে, দেশের বিশাল একটা সম্পদ, এটা সবাই ছেড়ে দিতেছে, তৈরি হবে।
হ্যাঁ, এটা স্বপ্ন নাকি? হ্যাঁ, সম্পদ এইটা নতুন করে আবার তৈরি হওয়ার মতো স্বপ্ন তৈরি হয়েছে নাকি?
জি জি, আমরা আশা করি মানুষকে দেখাবো, মানুষ দেখবে এবং নতুন করে মানুষও উদ্যোক্তা হবে ইনশাল্লাহ সেক্টরে।
এই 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 সিস্টেমে অ্যান্টিবায়োটিক আছে?
হ্যাঁ,
কয়দিন অ্যান্টিবায়োটিক চালাইছেন?
অ্যান্টিবায়োটিক নেই,
না না, অ্যান্টিবায়োটিক অন্য অন্য কোনো কিছুতে এগুলোতে ব্যবহার করি নাই, ঠিক আছে। শুধু বোর্ডিং করছিলাম 4 দিন, হ্যাঁ, আর কোনো কিছুই চালাইনি।
বোর্ডিং এ অ্যান্টিবায়োটিক চালাইছেন, আর কোনো অ্যান্টিবায়োটিক নাই? আপনি তো ওনার সাথেই থাকেন।
মানুষকে বাঁচাইতে হবে, মানুষকে বাঁচাইতে হবে। অ্যান্টিবায়োটিক খাইয়া আমরা অল্প বয়সে একদম শেষ।
শেষ।
ঠিক আছে,
তাহলে কি পাইলাম? অ্যান্টিবায়োটিক মুক্ত, 3 দিনের পরে কোনো অ্যান্টিবায়োটিক নাই।
মুক্ত ইনশাল্লাহ, অ্যান্টিবায়োটিক দিইনি।
কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অ্যান্টিবায়োটিক হয়েছে কতগুলো মুরগি?
মুরগি সোনালি আছে আপনার 1500 আর কি, সাদা কক যেটা আর কি।
হ্যাঁ, সাদা কক, ব্রাউন কক।
জি জি, ব্রাউন কক।
নতুন যে আপডেট দিছি ওনার কাছ থেকে নিয়ে যান। কই আপডেটের চারটাতে চার্ট দিছি, আপডেটের যে চার্ট দিছি এটা তো পান নাই।
জি আছে।
না না,
আর এটা আমি ভিডিওতে দেবো না, ভিডিওতে দিলে পরে আমার এটা নিয়ে ডুপ্লিকেট মন্তব্য করে, মেডিসিন নিয়ে ডুপ্লিকেট করে।
জি জি, এটা নিয়ে অনেক মন্তব্য হয়। জি জি,
আর ওই যদি দিয়ে দিই আবার প্রতারিত শুরু হবে। আবার কিছু ইউটিউবাররা বাবা আমার নিয়ে সমালোচনা করা শুরু করছে, দেখছেন?
হ্যাঁ সমালোচনা জি অনেক আমি তো
এখন আমি এটা কোনো ইউটিউবাররাও দেবো না। বিষয়টা কেমন হবে?
এটা খুব ভালো হবে।
হ্যাঁ এটা গোপনের বিষয় থাকে।
কোনো ইউটিউবারে তারা মুরগি বলে দেবো না। প্রথমত ইউটিউবারে, প্রথমত যে ইউটিউবার গুলো আছে, যে আপডেট যেটা করছি এটা রেজাল্ট শুনবেন। যারা ওই যে সিলেটে না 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 ওই যে ইসের হাফেজ একরাম ভাই মুক্তাগাছা, তার ওজন একদিনে সর্বোচ্চ ওজন কালকে বিক্রি করছে 3 দিন আগে যেটা আপডেট দিছি তার একদিনের সর্বোচ্চ ওজন 400 গ্রাম।
সিলেটে সিলেটের একটা প্রতিবেদন দেখছিলাম আমি। হুম।
আবার মুরগিতে খায় 400 গ্রাম, খায় না, খায় একদিনে খায়, কিন্তু ওজন আমি 400 গ্রাম নিয়েছি।
না।
কিভাবে আনছি? আমি আব্দুর রহিম বললাম না, আব্দুর রহিম পৃথিবীতে কিন্তু একজনই। হ্যাঁ, আব্দুর রহিম পৃথিবীতে একজনই।
জি,
আমি নিয়ে আসছি, যদি এর চেয়ে আরো রেজাল্ট আনা যায় চেষ্টা করব। আল্লাহ অনেক রহমতের মালিক, আল্লাহর কাছে চাওয়া লাগবে। আমি একলা চাওয়া চাইলে হবে? সবাই মিলে চাওয়া লাগবে না?
সব মিলে চাইতে হবে।
সমস্ত মুসলমান জাতি আমরা সবাই মিলে চাবো যে আল্লাহ তুমি আমাদের দাও, আমাদের এই দেশটারে আবার সোনার একটা দেশ তৈরি করে দাও, নাকি? এই পোল্ট্রি সেক্টরটা কিন্তু অলরেডি ধ্বংস হয়ে গেছিল না কি ভাই?
ধ্বংস হয়ে গেছিল, জি। আমাদের এই পাশে প্রায়
আমাদের বাড়ির আশেপাশে প্রায় 20টার উপরে খামার ছিল, এখন
হ্যাঁ,
20-25টার মতো ছিল, সব বন্ধ।
আপনি একটাও পাবেন না, পাবেন খালি শুধু একমাত্র আমার এখন বর্তমানে। হ্যাঁ, আর যত আছে সব বন্ধ ওনার।
আর ওনার আর আপনার এলাকায়
আমি আসছি, আমার এলাকায় খামার আছে কিছু, আছে কিছু বন্ধ হইছে, লেয়ার খামারও ছিল কিছু বন্ধ হইছে, লাগে রইছে আর কি, লসে লাভে লাগে রইছে আর কি।
এখন এখন আবার নতুন করে আবার চালু চালু কি?
হ্যাঁ, নতুন করে বলতে ওই সাইডে এখন আমি, মানে আমার রেজাল্টের পরে যদি ওর আগ্রহ হয়।
আচ্ছা যাক, আপনার রেজাল্ট সোনালী মুরগির রেজাল্ট কি ব্র্যান্ড কোকের?
জি আলহামদুলিল্লাহ, আপনার আজকে 30 দিন চলে আর কি, 30 দিনে আপনার 350 প্লাস হবে। হ্যাঁ, এর ভিতরে আশা করি ইনশাল্লাহ।
350 লাভ হবে। আচ্ছা, নতুন যেটা দিছি জুস, খেজুরের পরে খেজুরের জুস, যেটা আমরা মানুষ খেতে পারি না, অথচ মুরগিরে, মুরগি কত দামি জিনিস চিন্তা করেন, হ্যাঁ
জি জি আচ্ছা জি, মুরগিকে খাওয়াইতেছি।
ভালো জিনিস খাইতেছি।
নাকি?
জি।
ভালো জিনিস যদি খায় তাহলে ভালো জিনিস আশা করতে পারি, আর যদি খারাপ জিনিস খাওয়াই মুরগিরে কোনোদিনও ভালো জিনিস আশা করা যায় না, যায়।
জি না,
জি না।
আচ্ছা, এখন আপনার বলেন, আপনার এই রেজাল্ট থেকে এই মুরগি পাইলে এই নতুন একটা আপনার নতুন একটা পদ্ধতি পাইলেন, আগে পরে তো মুরগি পালেন নাই, নতুন হিসেবে আপনার লাভ লস কিরকম কি হলো আমার এই প্রযুক্তিতে?
জি জি না না, আগে আমি মুরগি পালি নাই। আমি এই ফার্মেন্টেশন ছাড়া আগে একটা শেড চালাইছি, দ্বিতীয় শেডে যাইয়া 18 দিনের দিনও আপনার সন্ধান পাইছি আর কি ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ,
তো প্রথম শেডে বেশি টাকা লাভ হয় নাই, অল্প টাকা লাভ হয়েছে, এটা হচ্ছে রেটটা একটু ভালো ছিল। তো দ্বিতীয় শেডে যাইয়া আমি তো 15 দিন খাওয়াইছি, ফার্মেন্টেশনটা 15 দিন খাওয়াইতে পারছি।
আমার
যদি পুরো মাস খাওয়াইতে পারতাম তাহলে ভালো একটা অ্যামাউন্ট আসতো।
তারপর কত টাকা লাভ হয়েছিল?
তো তারপরেও লাভ হয়েছে প্রায় 40,000 লাভ।
40,000 টাকা।
তারপরে এখন বর্তমানে যেই আমার শেডটা আছে,
খামারি ভাইরা, আমাদের এই নতুন উদ্যোক্তা ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। প্রত্যেকটা গ্রামে গঞ্জে পুরা এই আশার আলো সমানভাবে ছড়াই দিতে পারি।
জি ইনশাল্লাহ
কিন্তু এই ইউটিউবাররা তো আপনার এলাকা কিছু ইউটিউবাররা এগুলো নিয়ে মানে তারা ইয়া সৃষ্টি করে ফেলাইছে।
তারা একটা তারা করবে, যারা পালে তারাই দেখতে পারবে আসলে কিরকম।
যারা মুরগি বলবে খামারিরা, তারা আসবে, তাদের জন্য আমার দুয়ার খোলা সবসময়।
জি।
আমি খামারি যারা আছে তাদের জন্য দুয়ার খুলে রাখছি। আসেন আমরা দেখি সবাই।